আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হিব্রু বাইবেল এবং কোরআনের বর্ণনা অনুসারে ইয়াকুব বা জাকর ছিলেন একজন সম্মানিত নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত তিনিই ছিলেন একমাত্র নবী আল কোরআনে যার দুটি নাম রয়েছে। ইয়াকুবের পাশাপাশি তার অপর একটি নাম ছিল ইসরাইল এবং এ নামেই তার বংশের নামকরণ করা হয় বনি ইসরাইল। তিনি ছিলেন ইহুদি জাতির 12 গোত্রের প্রধান পূর্বপুরুষ। তার বংশের শুরু হয়েছে ইহুদি জাতির বিস্ময়কর উত্থান। তার হাতেই স্থাপিত হয়েছে বাইতুল মুকাদ্দাস তথা সলোমন টেম্পলের ভিত্তিপ্রস্তর। তাকে নিয়ে পবিত্র কুরআনে 10টি সূরায় 57টি আয়াত বর্ণিত হয়েছে। তাই আজ আমরা কুরআন, হাদিস, জুইশ এনসাইক্লোপিডিয়া এবং নির্ভরযোগ্য গ্রন্থের আলোকে এ মহান নবীর জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জন্ম ও বংশ পরিচয়। প্রিয় বন্ধুরা, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আনুমানিক খ্রিস্টপূর্ব 2000 মতান্তরে 1836 সালে কেনান তথা বর্তমান ফিলিস্তিন অঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র এবং ইব্রাহিম আলাইহিস সালামের নাতি। সুতরাং তার পূর্ব নাম হল ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বংশলতিকা কুরআন মাজিদ কর্তৃক স্বীকৃত। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমকে দান করেছিলাম ইসহাক এবং অতিরিক্ত পত্যরূপে ইয়াকুব। হাদিস শরীফে এর প্রমাণ বিদ্যমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বাধিক সম্মানিত ব্যক্তি হলেন আল্লাহর নবী ইউসুফ। তিনি ছিলেন আল্লাহর নবী ইয়াকুবের পুত্র। ইয়াকুব ছিলেন আল্লাহর নবী ইসহাকের পুত্র। ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী রেবেকা এর গর্ভে দুজন যমজ পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। প্রথম জন হলেন ইসু বা ইস এবং দ্বিতীয় জন হলেন ইয়াকুব। হিব্রু ভাষায় ইয়াকুব শব্দের অর্থ হল পাদগ্রাহী বা যিনি পরে আসেন। যেহেতু তিনি মাতৃগর্ভ থেকে বড় ভাই ইসুর পা বের হওয়ার পর ভূমিষ্ঠ হন, তাই তার নাম রাখা হয় ইয়াকুব বা পাদগ্রাহী। বাইতুল মুকাদ্দাসের ভিত্তি স্থাপন। কথিত আছে, কোনো এক শিকারের ঘটনাকে কেন্দ্র করে বড় ভাই ইসুর সাথে ইয়াকুবের কিছুটা মনোমালিন্য সৃষ্টি হয়। পিতা ইসহাক অনেকটা ইসুর প্রতি আকৃষ্ট ছিলেন এবং মাতা ইয়াকুবের প্রতি। দুই ভাইয়ের মধ্যে বিরোধ ক্রমেই বাড়তে থাকে। তখন পারিবারিক পরামর্শক্রমে ইসু মক্কায় থাকা চাচা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যান আর ইয়াকুব মামা লাবানের সঙ্গে বসবাস করার জন্য ইরাকের হারান বা ফান্দানের উদ্দেশ্যে রওনা করেন।
যাওয়ার পথে রাত হয়ে গেল। রাত যাপনের জন্য তিনি একটি বড় পাথরের উপর ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্নে দেখলেন আসমান থেকে একটি সিঁড়ি তার মাথার কাছে নেমে এসেছে। আসমানের দরজা খোলা অবস্থায় রয়েছে। এ সিঁড়ির মাধ্যমে আসমান থেকে ফেরেশতা অবতরণ করছে। এই সিঁড়ির স্বপ্ন জ্যাকবস ল্যাডার ড্রিম নামে পরিচিত। এ অবস্থায় আল্লাহ তার প্রতি ওহী নাজিল করলেন, অতি সত্বর আমি তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দিব, তোমাকে ও তোমার উত্তরসূরিদের এই ভূমির মালিক করে দিব। তিনি ঘুম থেকে উঠে খুশি মনে মানত করলেন, যদি নিরাপদে নিজ পরিবারের কাছে ফিরে আসতে পারেন তাহলে এই জায়গায় একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহ তাকে যা রিজিক দেবেন তার 1/10 আল্লাহর পথে ব্যয় করবেন। ফলে তিনি লুজ নামের ওই স্থানে পাথরের উপর বিশেষ তেল দিয়ে একটা চিহ্ন এঁকে দিলেন যেন ফিরে এসে চিনতে পারেন। বহু বছর পর শাখিম ইবনে জাকুর নামক এক লোকের কাছ থেকে 100 ভেড়ার বিনিময়ে জায়গাটা কিনে নেন। সেখানে ইবাদতখানা নির্মাণ করেন এবং এর নামকরণ করেন বাইতুল্লাহ, অর্থাৎ আল্লাহর ঘর। এই স্থানে বর্তমান বাইতুল মুকাদ্দাস অবস্থিত, যা পরবর্তী প্রায় 1000 বছর পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনর্নির্মাণ করেন এবং সলেমান টেম্পল নামে পরিচিতি লাভ করেন। মূলত এটি বাইতুল্লাহ বা কাবা গৃহের 40 বছর পর আদম কিংবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক নির্মিত হয়। তবে কালের আবর্তমানে নিশ্চিহ্ন হওয়ার কারণে আল্লাহ তাআলা পুনরায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখান এবং পুনরায় তৈরি হয়। বাইতুলের চিহ্ন এঁকে দেওয়ার পর আবারও তিনি পথ চলতে থাকেন। এক সময় মামার বাড়ি গিয়ে পৌঁছালেন এবং সেখানে বসবাস করতে থাকেন। এক পর্যায়ে পিতার পরামর্শ মোতাবেক মামাতো বোন রাহিলের বিবাহের পয়গাম দিলেন। লাবানের ছিল দুটি মেয়ে, বড় মেয়ে লাইলা আর ছোট মেয়ে রাহিল। প্রস্তাব পাওয়ার পর লাবান বললেন, তাহলে তুমি 10 বছর পর্যন্ত আমার বাড়িতে কাজকর্ম করবে, এটা আমার কন্যার মোহর হিসাবে গণ্য হবে। এই শর্ত পালন করার পর তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব। শর্ত মোতাবেক ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম 10 বছর লাবানের বাড়িতে কাজকর্ম করার পর লাবান তার বড় কন্যা লাইলাকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে বিয়ে দিয়ে দেন। বাসর রাতে ইয়াকুব বুঝতে পারলেন তার বিবাহিতা স্ত্রী রাহিল নয়, বরং এ হলো লাইলা। তাই তিনি বেশ রেগে গেলেন। ভোর হতেই মামার কাছে আসলেন। লাবান তখন মজলিসে বসেছিলেন। তিনি মামাকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমার 10 বছরের খেদমত হালাল করে নিয়েছেন, অথচ যে কন্যাকে আমার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল তার পরিবর্তে অন্য একজনকে দিয়েছেন। মামা বললেন, ভাগ্নে, তুমি কি তোমার মামাকে লজ্জিত করতে চাচ্ছ? কোথায়ও কি দেখেছ যে বড় কন্যাকে অবিবাহিত রেখে ছোট কন্যাকে বিয়ে দেয়?
ঠিক আছে, তুমি আরও 10 বছর আমার বাড়িতে কাজকর্ম করো, তাহলে আমার ছোট মেয়েকেও তোমার সাথে বিয়ে দেব। তখনকার দিনে এক ব্যক্তির একই সাথে দুই সহোদর বোনকে বিয়ে করা বৈধ ছিল। পরবর্তীতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় থেকে তাওরাতের মাধ্যমে এ প্রথা নিষেধাজ্ঞা জারি হয়। তখন থেকে আজ পর্যন্ত দু বোনকে একত্রে বিয়ে করা না জায়েজ। যাই হোক, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও 10 বছর মামার বাড়ি খেদমত করে রাহিলাকে বিয়ে করেন। তাছাড়া আরও তিনি আরও দুজন নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একজনের নাম সালফা, অপরজনের নাম বালহা। সালফা হলেন প্রথমা স্ত্রী লাইলার সেবিকা, আর বাহলা দ্বিতীয় স্ত্রী রাহিলের সেবিকা। ফান্দানে থাকা অবস্থায় তার 4 স্ত্রীর প্রত্যেকের গর্ভেই সন্তান লাভ করে। দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্মগ্রহণ করেন বিশ্বসেরা সুন্দর পুরুষ ইউসুফ আলাইহিসসালাম। বেনিয়ামিনের জন্মের পরই তিনি মারা যান। তার কবর বেথেলহামে অবস্থিত এবং কবর রাহিল নামে পরিচিত। পারিবারিক জীবন ও সন্তান সন্ততি। হারান বা ফান্দান থেকে 20 বছর পর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মস্থান ও পিতৃভূমি কেনানের হেবরান ফিরে আসেন। কেনানে ফিরে আসার পর কনিষ্ঠ পুত্র বেনিয়ামিন জন্মগ্রহণ করেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের 12 জন পুত্র সন্তানদের কথা কুরআনে উল্লেখ করা হয়েছে এবং হিব্রু বাইবেলে 12 জন পুত্রের পাশাপাশি কয়েকজন কন্যা সন্তানের কথা উল্লেখ করা হয়েছে। তাদের প্রত্যেকেরই সন্তান সন্ততি হয় এবং বংশবিস্তার লাভ করে। হিব্রু বাইবেল অনুসারে তাদের নাম হল জুদাহ বা Yehuda, Reuben, Simon, Levi, Dan, Naphtali, Gad, Asher, Issachar, Zebulun, Joseph বা ইউসুফ এবং বেঞ্জামিন বা বেনিয়ামিন। আর কন্যা হলেন দিনাহ। কেনানে প্রত্যাবর্তন। প্রিয় বন্ধুরা, মধ্যবয়সে এসে বড় ভাই ইসুর সাথে ইয়াকুবের মনোমালিন্য দূরীভূত হয় এবং আবারও সৌহার্দ্যমূলক সম্পর্ক স্থাপিত হয়। তখন তিনি কেনান ফিরে আসেন। আসার সময় মামা তাকে প্রচুর ধন সম্পদ ও দুই মেয়েকে সাথে দিয়ে বিদায় দিলেন। ফলে তিনি বহু মাল সামান, অনেক চতুষ্পদ প্রাণী ও স্ত্রী সন্তানদের নিয়ে কেনানের উদ্দেশ্যে যাত্রা করেন। কেনানের নিকটবর্তী হলে বড় ভাই ইসুর সাথে সাক্ষাৎ ঘটে। ইসু তখন শিকারের উদ্দেশ্যে বের হয়েছেন। ইয়াকুব ইসুকে দূর থেকেই চিনে ফেলে। এ সময় ইসু অশ্রু সজল চোখে বললেন, ইয়াকুব আমার প্রাণের চেয়েও প্রিয় ভাই। ইয়াকুব তখন দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরেন। দুই ভাই পারস্পরিক জড়িয়ে ধরে সজোরে কাঁদতে থাকে। পরের দিন ইয়াকুব স্ত্রী সন্তান মালপত্র পশু সহ বাড়িতে এসে পৌঁছান। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম রুচিগত কারণে উরকুনিশা বা সাইটিকা নামক বাত রোগের কারণে উটের মাংস খেতেন না এবং উটের দুধও পান করতেন না। তিনি এটা ব্যক্তিগতভাবে শুধুমাত্র নিজের জন্য নিষিদ্ধ করেন, অন্য কারো জন্য নিষিদ্ধ বা হারাম ঘোষণা করেননি। তিনি পরবর্তী পর্যায়ে ইসরায়েলিরা উটের মাংস ও দুধ হারাম বলে ঘোষণা করে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাওরাত নাজিল হওয়ার পূর্বে ইসরায়েল তথা ইয়াকুব যেগুলো নিজের জন্য হারাম করে নিয়েছিলেন সেগুলো ব্যতীত সমস্ত আহার্য বস্তুই বনি ইসরায়েলের জন্য হালাল ছিল। আপনি বলে দিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে তাওরাত নিয়ে এসো এবং তা পাঠ করো। এতে বোঝা যায় ইসলামে যা কিছু হালাল তা নবী ইসরায়েলের জন্য হালাল ছিল। তাই বনি ইসরায়েল নিজেদের উদ্যোগে উট ও খরগোশের মাংসের উপর যে হারামের বিধান জারি করে তার ভিত্তিতে ইসলামের হালাল হারাম বিধান সম্পর্কে কোনো আপত্তি গ্রহণযোগ্য নয়। নবুয়াত লাভ ও মিশর গমন। কেনানে আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামকে নবুয়াত দান করেন। তার দাওয়াত পেয়ে সন্তান সন্ততি বা বনি ইসরায়েলের সাথে সাথে কেনানের অনেক লোকও ঈমান এনে সৎ পথ প্রাপ্ত হন। কেনান তথা শাম এলাকাতেই তার নবুয়তের মিশন সীমিত থাকে। তবে তার 12 জন পুত্রের মধ্যে দ্বিতীয় স্ত্রীর সন্তান Yusuf কে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন, যিনি বৈমাতৃত ভাইদের ষড়যন্ত্রের শিকার হয়ে মিশরে স্থানান্তরিত হতে বাধ্য হন। এ দুঃখে কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধ হয়ে যান। কিন্তু এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তখন আল্লাহর রহমতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় দৃষ্টিশক্তি ফিরে পান। ওদিকে ইউসুফ আলাইহিস সালাম ভাই বোন ও পিতাকে মিশরে ডেকে আনেন। এর ফলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে চলে যান। নবীগণের মধ্যে কেবল ইয়াকুব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি করে নাম ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর নাম ছিল আহমাদ আর ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল। আল কুরআনের সূরা আলে ইমরানের 93 নং আয়াতে এ নামটি উল্লেখ করা হয়েছে। আবার বাইবেলেও এই নামটির উল্লেখ আছে। তবে বাইবেলে তার এই নামকরণের ব্যাপারে দুটি পরস্পর বিরোধী ও অত্যন্ত আপত্তিকর কাহিনী বর্ণনা করা হয়েছে। বুক অব জেনেসিসে আছে, অবশেষে জ্যাকব নদী পার হওয়ার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে একা পার হওয়ার আগে একজন পুরুষ এসে তার সঙ্গে মল্লযুদ্ধ করল। সূর্য ওঠার আগ পর্যন্ত সেই পুরুষটি তার সঙ্গে যুদ্ধ করল। পুরুষটি যখন দেখলেন তিনি জ্যাকবকে পরাজিত করতে পারছে না, তখন জ্যাকবের পায়ে আঘাত করলেন। তাতে জ্যাকবের পায়ের হাড় সরে গেল। তারপর সেই পুরুষটি বললেন, আমায় যেতে দাও, সূর্য উঠেছে। কিন্তু জ্যাকব বললেন, আপনি আমাকে আশীর্বাদ না করলে আপনাকে যেতে দেব না। সেই পুরুষটি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? জ্যাকব উত্তর দিলেন, আমার নাম জ্যাকব।
তখন সেই পুরুষটি বললেন, তোমার নাম জ্যাকবের পরিবর্তে ইসরাইল হবে। আমি তোমার এই নাম রাখলাম কারণ তুমি ঈশ্বরের সঙ্গে ও মানুষের সঙ্গে যুদ্ধ করেছো, কিন্তু তুমি পরাজিত হওনি। এই বর্ণনা অনুযায়ী একদল খ্রিস্টানের বিশ্বাস হচ্ছে ইসরায়েল শব্দটির মানে হচ্ছে হু রেসেলস উইথ গড, অর্থাৎ যিনি ঈশ্বরের সঙ্গে লড়াই করেন। সুতরাং জ্যাকব যেহেতু ঈশ্বরের সাথে লড়াই করে তাকে হারিয়ে দিয়েছে, তাই তাকে ইসরায়েল নাম দেয়া হয়েছে। জ্যাকব ঈশ্বরের দূতের সঙ্গে লড়াই করেছিল এবং জিতেছিল। সে কেঁদে অনুগ্রহ চেয়েছিল। বেথেলে এই ঘটনা ঘটে, সেখানে সে তার সঙ্গে কথা বলেছিল। প্রিয় বন্ধুরা, এ আলোচনায় দেখা যাচ্ছে বাইবেলের দুই অধ্যায়ে দুই রকম বিবরণ রয়েছে। স্পষ্ট সুবিরোধিতা। প্রথম বিবরণটি অত্যন্ত গৃহীত ও অগ্রহণযোগ্য। যিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি একজন পুরুষের বেশে তার কাছে আসেন আর সারা রাত মল্লযুদ্ধ করে শেষমেশ পরাজিত হন। এটা অত্যন্ত হাস্যকর। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ইসরায়েল নামের অর্থ আসলে কি? কেনই বা তাকে এই নামে ডাকা হলো? সত্যি কি তিনি ঈশ্বরের দূতের সঙ্গে লড়াই করেছিলেন? আসলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হিব্রু ভাষী। হিব্রু ভাষায় ইসরায়েল একটি যৌগিক শব্দ বা দুটি অংশ নিয়ে গঠিত, ইসরা প্লাস ইল, অর্থাৎ ইসরাইল। ইসরা অর্থ লড়াই বা সংগ্রাম করা এবং ইল অর্থ ইলাহ বা সদাপ্রভু। সুতরাং আক্ষরিকভাবে ইসরায়েল দ্বারা সদাপ্রভুর সংগ্রামের সাথে সংশ্লিষ্ট কাউকে বোঝাচ্ছে, কিন্তু সরাসরি সদাপ্রভুর বিরুদ্ধে সংগ্রাম করছে এমন কিছু বোঝায় না। মূলত ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন অনুগত বান্দা এবং তার বংশধররা আল্লাহর পথে সংগ্রাম করেছে। প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, ইসরা অর্থ দাস বা বান্দা এবং ইল অর্থ আল্লাহ। সুতরাং ইসরাইল অর্থ আল্লাহর বান্দা, যিনি আল্লাহর বিরুদ্ধে নয় বরং আল্লাহর পথে সংগ্রাম বা লড়াই করেছেন। তাছাড়া বাইবেলের প্রসিদ্ধ ব্যক্তিদের ব্যাপারে একটি রীতি হচ্ছে, কোনো একটি বংশ বা জাতির পিতার মধ্যে ওই বংশের গুণাবলী রক্ষিত থাকে। বাইবেলে বহু জায়গায় এমন উদাহরণ আছে। বাইবেলে বহু জায়গায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদের উল্লেখ আছে। আল কুরআন এ ব্যাপারে একমত যে বনি ইসরায়েলের মানুষেরা আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদ করেছে। এ হিসেবে আল্লাহর পথে সংগ্রামকারী একটি জাতির পিতা হিসাবে ইয়াকুব আলাইহিস সালামের ইসরায়েল নাম বা উপাধি সম্পূর্ণই মানানসই। প্রকৃতপক্ষে কোনো কোনো খ্রিস্টান বুক অব জেনেসিসের লড়াইয়ের ওই ঘটনায় ঈশ্বর বলাতে এঞ্জেলস বা ঈশ্বরের দূত বোঝাচ্ছে বলে দাবি করেন। তারা বলেন ওই ঘটনায় জাকবের সাথে লড়াইকারী ঈশ্বর ছিলেন না, বরং স্বর্গদূত ছিলেন। এই ব্যাখ্যা যদি সত্য হয় তাহলে জাকব ঈশ্বরের সাথে লড়াই করেছেন ও জিতেছেন, একথা ভুল প্রমাণিত হয়, কিন্তু ঈশ্বরের দূত বা ফেরেশতার সাথে লড়াই করাও সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় না। তাই কোনোভাবেই মল্লযুদ্ধের ঘটনার ভিত্তিতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসরাইল নামকরণ সঠিক হতে পারে না। বরং তারা যা বলে তা থেকে আল্লাহ ও তার নবী রাসূলগণ পূত পবিত্র। এ কারণে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা যা আরোপ করে তা হতে তোমার প্রতিপালক পবিত্র ও মহান, যিনি সকল ক্ষমতার অধিকারী। শান্তি বর্ষিত হোক রাসূলগণের প্রতি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপাধি অনুসারে তার 12 পুত্রের সকলকে একসাথে বনি ইসরাইল বলা হয়। প্রথম জীবনে তারা সকলেই ছিলেন তাওহীদ বা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এবং আল্লাহর আদেশ নিষেধের অর্থ অনুসারী। ফলে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে অভূতপূর্ণ সম্মান, মর্যাদা, গৌরব ও নবুয়তের নেয়ামত দান করেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে নবুয়ত লাভ করেন আর প্রথম স্ত্রীর পুত্র লেভির পঞ্চম অধস্তন পুরুষ মুসা ও হারুন নবী হন। এভাবে ইয়াকুব আলাইহিস সালামের বংশে নবীদের সিলসিলা জারি হয়ে যায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, জুলকিফল, ইউনুস, মুসা, হারুন, খিজির, ইউশা ইবনে নুন, ইলিয়াস, দাউদ, সুলাইমান, জাকারিয়া, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় বন্ধুরা, ইয়াকুব আলাইহিস সালাম মিশর আসার 17 বছর পর, মতান্তরে 23 বছর পর ইয়াকুবের মৃত্যু ঘনিয়ে আসে। কথিত আছে, মৃত্যুর কিছুদিন আগে হঠাৎ একদিন ফেরেশতা জিব্রাইল এসে তাকে বললেন, হে আল্লাহর নবী, আপনি দুনিয়াতে কিছুদিন খুবই কষ্ট ভোগ করবেন, যে দুঃখের কোনো সীমা নেই, কিন্তু পরবর্তী সময় আল্লাহ তাআলা আপনাকে এমন খুশি করলেন যার সীমা নেই। আপনার সসম্মুখে আল্লাহ আপনার পুত্র ইউসুফকে নবুয়তের পাশাপাশি মিশরের বাদশাহী দান করলেন। এখন আপনার পরিবার সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। তবে আজকে আমি আল্লাহর পক্ষ হতে প্রেরিত হয়েছি, আল্লাহর ইচ্ছা কেনানে আপনার মৃত্যু হবে, সুতরাং আপনি অতি সত্বর কেনানে চলে যান। জিব্রাইলের এ কথা তিনি পুত্রদের জানালেন। তারা সকলেই পিতৃশোকে ব্যাকুল হয়ে পড়লেন। এ অবস্থায় তিনি তাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়ে একটি উটের পিঠে আরোহণ করে কেনানের পথে যাত্রা শুরু করলেন। জীবনে এটাই তাদের শেষ সাক্ষাৎ। তাই বিদায়কালে তিনি সন্তানদের ওসিয়ত করেন। ওসিয়তের মর্মবাণী আল্লাহ তাআলা নিজ ভাষায় বর্ণনা করেন। ওসিয়ত করেছিল ইব্রাহিম এবং ইয়াকুব সন্তানদের এই ওসিয়তই করেছিল, হে আমার সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে মনোনীত করেছেন, অতএব তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কুরআনুল কারিমের এই বর্ণনা থেকে স্পষ্টভাবে বোঝা যায়, ইব্রাহিম অথবা ইয়াকুব আলাইহিস সালাম তাদের কারো ধর্মের নামই ইহুদি ছিল না, বরং তারা প্রত্যেকেই ছিলেন একনিষ্ঠ মুসলিম। অন্য বর্ণনা মতে তিনি 145, মতান্তরে 147 বছর বয়সে মিশরে মৃত্যুবরণ করেন। তবে ইউসুফ আলাইহিস সালাম পিতাকে মিশরে দাফন করতে অনিচ্ছা প্রকাশ করেন। তিনি পূর্বপুরুষ নবীদের রওজাস্থল শামে তাকে দাফন করতে মনস্থ করেন। সে অনুসারে পিতার মৃতদেহ মমি করে বাক্সের ভিতরে রেখে দেন। বেশ কিছু লোককে ওসিয়ত করেন যেন তারা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃতদেহ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাক আলাইহিস সালামের রওজায় দাফন করে। সে অনুসারে তাকে পারিবারিক কবরস্থান প্যাট্রিয়ার্চের গুহায় সমাহিত করা হয়। ইয়াকুব আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ইয়াকুব আলাইহিস সালামের যে জীবনী আলোচনা করা হলো তাতে দেখা যায় তিনি অত্যন্ত সহজ সরল জীবন যাপন করতেন। পোশাক আশাক বা খাবার নিয়ে তার কোনো বাড়াবাড়ি ছিল না। সব সময় মানুষদের সাহায্য সহযোগিতা করতেন, কোনো চিৎকার করে কথা বলতেন না। নিজের দুঃখ কষ্ট সব সময় গোপন রাখতেন। অভিযোগ করার প্রয়োজন হলে কেবল আল্লাহর কাছেই তা করতেন, কেননা তিনি আল্লাহর দেওয়া শিক্ষায় জ্ঞানবান ছিলেন। তো আল্লাহ তাআলা কুরআনে কারিমে ইরশাদ করেন, আমি আমার দুঃখ ও বেদনার অভিযোগ তোমার কাছে নয়, কেবল আল্লাহর কাছেই করছি, আর আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা তা জানো না। ইয়াকুব আলাইহিস সালাম অন্তিম সময়ে সন্তানদের যে ওসিয়ত করেন তাতে প্রমাণিত হয় সন্তানদের জন্য দুনিয়াবি ধন সম্পদ রেখে যাওয়ার চাইতে ইমানি সম্পদে সম্পদশালী হওয়ার ওসিয়ত করাই হলো দূরদর্শী পিতার প্রধানতম দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইয়াকুব আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, প্রকৃত মুসলিম হয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন।